রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের জনৈক কাপুরুষের কাহিনী। আজকে গল্পের তৃতীয় পর্ব বা শেষ পর্ব। সকালবেলা বাইরে বার হবার পোশাকে করুণার এক রূপ দেখেছিলাম। দুপুরবেলা ষোড়শোপচার আহারের আয়োজনের সামনে বসে তার আর এক রূপ দেখলাম। একটি সাদা সেমিজের ওপর লাল চওড়া কস্তাপার শাড়ি পরে আধ ঘোমটার পাশ দিয়ে ভিজে এলো চুল পিঠে এলিয়ে সে কাছে এসে বসল। এমন আশ্চর্য তাকে কোনোদিন লাগেনি। পাখাটা নাড়তে নাড়তে হেসে সে বললে, কি দেখছো? কখনো দেখোনি নাকি? মনে হচ্ছে সত্যিই কখনো দেখিনি। তা হতে পারে বলে সে অদ্ভুতভাবে হাসল। তারপর জিজ্ঞাসা করলে, আচ্ছা, আমার বাজার করা দেখে কি ভাবছিলে বলো তো? এই কথাই ভাবছিলাম যে তুমি আমার কাছে একটা নতুন আবিষ্কার। তাই নাকি? কিন্তু দোহাই, বেচারা কলম্বাসের দাবিটুকু উড়িয়ে দিও না। কলম্বাসেরও আগেকার দাবি যদি থাকে, দাবি থাকলেও দলিল নেই তো। নিজের রসিকতায় করুণা নিজেই হেসে মাত করে দিলে। নিঃশব্দে অনেকক্ষণ খেয়ে যাবার পর বললাম, দলিলের দাম সকলের কাছে নেই, ও তুচ্ছ জিনিস, অনায়াসে পুড়িয়ে ফেলা যায়। এবার করুণা হাসল না, আমার মুখের দিকে খানিক অদ্ভুতভাবে তাকিয়ে থেকে তোমার মিষ্টি দেওয়া হয়নি বলে হঠাৎ উঠে গেল। তারপর মিষ্টি করুণা নিয়ে এলো না, নিয়ে এলো ঠাকুর। কিন্তু খানিক বাদে ঘরে সে নিজেই পান নিয়ে এলো এবং হঠাৎ বলে বসল, তুমি আজ সন্ধ্যের গাড়িতেই তাহলে যাচ্ছ? সবিস্ময়ে তার মুখের দিকে তাকালাম। আমারই মনের ভুল না, তার মুখে একটা অস্ফুট অস্থিরতার ছায়া। বললাম, বেশ তাই যাব। বেশ তাই যাব মানে? আমি যেন তোমায় জোর করে পাঠিয়ে দিচ্ছি? আমি তোমায় থাকতেই বলছি। তুমি নিজেই তো যাবার জন্যে অস্থির হয়ে উঠলে তখন। গলার ঝাঁজটা এবার লুকোবার নয়। হেসে বললাম, আমি কি তোমায় দোষ দিচ্ছি? আমার সত্যিই না গেলে নয়। একটু যেন লজ্জিত হয়ে করুণা হাসবার চেষ্টা করে বললে, তা জানি, এমন জায়গায় তোমার মন টেকে। কিন্তু শোনো, সন্ধ্যার ওই একটি ছাড়া আর গাড়ি নেই তো জানো তো। ঠিক সাড়ে ছটায় মনে থাকে যেন।
গাড়ির সময় আমার মনে রাখবার প্রয়োজন ছিল না। বিকেল না হতেই জিনিসপত্র বাঁধিয়ে আমায় মোটরের কারখানায় খবর দিতে পাঠিয়ে স্টেশনে যাবার গাড়ি ডাকিয়ে করুণা নিজেই সব বন্দোবস্ত করে ফেললে এবং স্টেশনে যাবার পনেরো মিনিটের পথ যেতে পাছে কোনো গোলমাল হয় বলে এক ঘন্টা আগে আমায় গাড়িতে তুলে দিয়ে নিশ্চিন্ত হলো। এতক্ষণ আমার সঙ্গে বিশেষ কিছু বলবার অবসর তার মেলেনি। বাড়ি থেকে টাঙায় উঠবার সময় সে কাছে এসে দাঁড়িয়ে বললে, তুমি আমায় কি ভাবছো কে জানে, যেন তোমায় বিদেয় করতে পারলেই বাঁচি মনে হচ্ছে না? সেইটুকু ভেবেই যা কিছু সান্ত্বনা। করুণা হেসে উঠল। সান্ত্বনাটা এত সস্তা হলে আর সত্যিকার কিছু মেলে? টাঙাওয়ালা গাড়ি চালানোর শব্দে তার হাসির রেশ মিলিয়ে গেল। এ গল্পের শেষ ওইখানেই হলেই ভালো হতো, কিন্তু তা হলো কই? স্টেশনে যখন পৌঁছালাম তখনও ট্রেনের অনেক দেরি। ওয়েটিং রুমে জিনিসপত্র রেখে এদিক ওদিক অকারণে ঘুরে বেড়িয়েও সময় কাটাতে না পেরে তখন বইয়ের স্টলে এসে দাঁড়িয়ে কি কেনা যায় ভাবছি। হঠাৎ পাশে চোখ পড়ায় চমকে উঠলাম। এ কি করুণা, তুমি এখানে? ম্লান একটু হেসে বললে, এই এলাম। স্টেশনের শেডের আবছা আলোর দরুন না সত্যি করুণাকে কেমন দুর্বল দেখাচ্ছে। স্টল থেকে একটু সরে গিয়ে জিজ্ঞাসা করলাম, আমি ঠিক বুঝতে পারছি না করুণা, হঠাৎ স্টেশনে আসার মানে? করুণা আবার হাসল, তারপর হঠাৎ গম্ভীর হয়ে বললে, দলিল পুড়িয়ে দিয়ে এলাম। খানিকক্ষণ সত্যিই কিছু বুঝতে না পেরে তার দিকে বিমূঢ়ভাবে তাকিয়ে রইলাম। তারপরে ব্যাকুলভাবে বললাম, কি বলছো করুণা? খুব অসম্ভব কি কিছু বলছি? সব নোঙর ভাসিয়ে নিয়ে যাওয়ার মতো ঢেউ কি আসে না কখনো? করুণার স্বর ক্রমশ যেন গাঢ় হয়ে উঠল। আমার বুকের একেবারে কাছে এগিয়ে এসে চোখের দিকে চোখ তুলে সে বললে, তুমি আমায় নিয়ে যেতে পারো না? যাবে না নিয়ে বলো? অত্যন্ত বিহ্বল হয়ে পড়লাম। আমি তোমায় নিয়ে কোথায় যাবে ভাবছো? যেখানে খুশি। কোনো কথা এবার মুখ দিয়ে বেরোলো না। মনের ভেতর শুধু একটা অস্থির আলোড়ন অনুভব করছি। তোমার অনেক অসুবিধে, অনেক লাঞ্ছনা সইতে হবে জানি, কিন্তু আমিও তো তারই জন্যে প্রস্তুত হয়ে সমস্ত লজ্জা নিন্দা মাথায় নিয়ে এসেছি। করুণা কাতরভাবে মুখের দিকে চেয়ে আছে। কি বলবো, কি এখন বলতে পারি? নির্বোধের মতো আমি তার রুদ্ধ বন্যার বাঁধ ভেঙে দিয়েছি, এখন তাকে কেমন করে ফিরিয়ে দেব?
কিন্তু সব কথা তুমি বোধহয় ভালো করে ভেবে দেখোনি করুণা। যে ঝড় এবার উঠবে তা কি তুমি পারবে সইতে? তার সঙ্গে যুঝতে যুঝতে ক্লান্ত হয়ে হয়তো আমরা পরস্পরকেই একদিন ঘৃণা করতে শুরু করব। করুণা তখনও আমার দিকে দৃষ্টি স্থিরে তাকিয়ে আছে, কিন্তু ধীরে ধীরে, অত্যন্ত ধীরে ধীরে তার সমস্ত মুখ যেন বিদ্রুপের হাসিতে ভরে উঠল। তোমার মূল্যবান উপদেশের জন্য ধন্যবাদ। আর একটু হলেই নোঙর উপড়ে গেছিল আর কি। করুণা এবার সশব্দেই হেসে উঠল। অবাক হয়ে তার দিকে তাকালাম। সমস্তই কি তবে আমাকে বিদ্রুপ করবার জন্য অভিনয়? করুণা সহজভাবে বললে, যাও, তোমার ট্রেন আসবার ঘন্টা পড়েছে। আমার ট্রেনেরও বোধহয় দেরি নেই। তোমার ট্রেন? পিসিমারা কলকাতা থেকে আসছেন, তারা বাড়ি চেনেন না, উনিও নেই, তাই নিজেই এলাম নিয়ে যেতে। শুনে খুব হতাশ হলে বুঝি? কোনো কথা আর না বলে ওধারের প্ল্যাটফর্মে যাবার জন্যে ওভারব্রিজের দিকে অগ্রসর হলাম। করুণাকে শেষ যখন দেখতে পেলাম তখন স্টলের বইগুলোর দিকে সে ঝুঁকে পড়েছে। সত্যি পিসিমাদের নিয়ে যাবার জন্যে সে কি স্টেশনে এসেছিল? জীবনে কোনো দিন সে কথা জানা যাবে না। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।